গায়ের কিস্তি লিয়া ভয় দিব জয়রিয়া। হুম, খালি আমাকে গুতানি যাবি গুতানি যাবি গুতানি যাবি। শালা এত বজ্জাত বৌদিটা, চার পাঁচ মাস থেকে কিস্তিটা বাকি আছে তাও দিতে যায় না। আজকে কিস্তিটা নিয়েই ছাড়তে হবে। এটাই তো বাড়ি। হ্যাঁ, কিস্তি নেবার বেলা নে কাঁদছে কত যে কিস্তি দিন কিস্তি দিন কিস্তি দিন। আজকে দেখছি। বৌদি, ও বৌদি বাড়ি আছেন নাকি গো?
কে এলো তে? কে চেঁচাচ্ছে?
হ্যাঁ স্যার বলেন। বলছি আপনি প্রায় তিন চার মাস থেকে কোনো কিস্তি ভরেন না। কিস্তি লিবার বেলা নে তো অনেক কিস্তি নিচ্ছেন, ঠিক আছে? কিস্তির সময় সময় যে সুদ ইন্টারেস্ট সেটা যে ভরতে হবে, আপনার কি সেই জ্ঞান গম্যটা নাই? দেখেন বৌদি, আমি আজকে বলে দিয়ে গেলাম, যদি আপনি পুরোপুরি কিস্তিটা না ভরেন না, ঘরে আপনার ছাগল গরু যা আছে হাঁড়ি পাতিলা সব নিয়ে পালিয়ে যাব আমি কিন্তু, এই বলে দিলাম আপনাকে। ঠিক হয়েছে, কিস্তি লিবার বেলা নে লিছে, আবার মিটাবার বেলা নে নাই। খরকসি মুখের বিটি, হারাম জাদি কুত্তার। দেখেন মা, আমার সাথে বেশি বকর বকর পকর পকর করবেন না। আমার যদি ইচ্ছা হয় না তা আপনার এই বাড়িটা বন্ধক দিন পালিয়ে যাব, দেখবেন তখন কতি থাকেন আপনার চ্যাবলা পেড়ি থাকা বেরিয়ে যাবে। বহু তুই যে আমাকে ভুং ভাং কথা বলি চুপ করাতে পারছি, তা ব্যাঙের কিস্তি স্যারকে একটু চুপ করা কেন সেটা তো পারবি না। খালি আমাকে গুতানি যাবি গুতানি যাবি গুতানি যাবি। হ্যাঁ, এই ঘরটা আমার, খালি একটা কুটা খালি লয় ছয় হয়, তারপর দেখবি আমি তোকে কি করবো।
খেলতে লাগিয়া একটা বিড়ি খাবা, দুটা খাও, দুটা খাও, না না খাও,
হারাম জাদির বিটি, কিস্তি স্যারকে কিস্তি দিতে পারো না, বা কিস্তি লিবার বেলায় লিচ্ছ আর বড় বড় লভাসটি খালি লভ এমনি এমনি করে মারছো।
না বিড়ি খাও, বিড়ি খাও, না তুমি একটা, তুমি একটা।
হারাম জাদি কইতার কিস্তি দেখা কান্তে। দেখুন বৌদি, আমি টাইম দিয়ে গেলাম, আপনি ভালোই ভালোই মিটিং দিন চলিয়ে আসেন। হ্যাঁ, না হলে যদি আর পরে যদি কোনো রকম কিস্তি ফেল হয়েছে, হ্যাঁ আমি কি করব সেটা আমি দেখে নিব। আর আমার সামনে কাকিমা, আমার সামনে এসব ঝামেলা করে কোনো কাজ নাই, বুঝতে পারলেন তো? আমি যা করার করে নেবো। বৌদি আসলাম আমি, বুঝতে পারলেন তো? আপনাদের সব ঢাড় হয়ে গেছে, কিস্তি লিবার বেলাতে নিচ্ছেন, আবার কিস্তির কোন রকম টাকা ভরছেন না। ফালতু সব ব্যাপার স্যাপার, ফালতু মহিলা। দেখো দিনি ভাই, স্টার্টও নেয় না, স্টার্টও নিতে চাইছে না গো। তেল আছে তো, এই বৌদিটা টাকা দিলে অন্তত তেলটা ভরতাম, স্টার্টও হচ্ছে না।
গাড়িও চলে না গো, এ কি হচ্ছে? হ্যাঁ টিন যেতে হবে। এ কার মুখ দেখছি উঠেছিলাম। হ্যাঁ এই বৌদিটা বিরাট সাংঘাতিক বৌদি। ওরে বাবা রে, এই বৌদিটা আজকে বিলটা দিলে অন্তত কিস্তিটা ভরা হতো। আর কই জারার বেটা জারিয়া সাত সকালে আমার ঘরে অশান্তি লাগাই চলে গেল। কই ওর ও আত্মে ওর বাঁশ ভর দিব আজ। আহ জেছি জয়রিয়া সাত সকালে আমার সাথে লেগেছে। কি বলছিল? হাঁড়ি থালি ছাগল গরু খুলি দিয়ে যাবে, আর ভরে দিছি গিয়া এই হাঁড়ি আর এই ছাগল গাছ। জয়রিয়া কতি গেল। হ্যাঁ আমাকে খালি প্রত্যেক দিন ঘরে এসি ও করি বলা। হ্যাঁ ও স্যার, ও স্যার, কি হলো? এলেন হাঁড়ি, আরে হেলেন ছাগল লিজান, এগুলো নিয়ে আমি কি করব? কেন আপনি বললেন না যে কিস্তি না দিতে পারলে ছাগল ভেড়া গরু হাঁড়ি পাতলা সব নিয়ে পালাবেন, তাই আমি দিন গেলাম। এরপরে যদি আমার ঘর আসেন নি বলেন আপনি যে এ বৌদি আপনি কিস্তি দেননি, তো এই বাঁশের ঝাড় থেকে আঝুড়া বাঁশ নিয়েছি ভরি দিব। জয়রিয়া সাত সকালে আমার শাশুড়ির কাছে আমাকে গাল খাওয়ালে। হ্যাঁ আসিস এবার তোর গাল কিস্তি লিয়া ভর দিব। জয়রিয়া হুম আমার সাথে বেশি পমটারি মারাছে, পকর পকর মারাছে। জয়রিয়ার বেটা জয়রিয়া আজ কি সাংঘাতিক মহিলা রে, ওরে বাবা রে কি মুখের ভাষা। কিস্তি তোর কাঁড় ভরি দিব। জয়রিয়া পালা আছে।
কি ব্যাপার বে, আজ ভাবিকে কি হয়েছে?
এ ভাবি কেন আজ মাথা খেছে মনে হয়, চল দেখি শুধাই ব্যাপারটা কি।
চলো।
এ ভাবি কি হয়েছে গো, এত চেঁচাছো কেন তুমি?
কেন রে তোরা শুনি কি করবি?
ভাবি বলো কান্তা।
আর বলিস না ভাই, ওই যে কিস্তিওয়ালা এলো ঘরের সামনে এসে এক গাদা গো ফরিয়াদি ঝেড়ি চলে গেল। আমার শাশুড়ি আমাকে এক গাদা গাল দিলে। এবার হুয়া আমাকে যুক্তির কথা কি বললে জানিস? বলছে যদি এবার যদি কিস্তি না মিটাতে পারো বৌদি তুমি, তাহলে তোমার ঘরের হাঁড়ি পাতলিয়া ছাগল গরু টিন হাবু তাবু সব খুলি নি পালাবে। তো আমি যুক্তি মেনি আমার ঘরে একটু দেখলাম যে তুতাপুরি ছাগলের ছা আছে খাসি, আর হাঁড়ি থালি যে কটা নতুন আছে সে কটা যেন আমি ওখানে দিন দিলাম। যে দেখ ভাই, ও বলে আসলো যে কিস্তি না মিটাতে পারলে হাঁড়ি থালি নিবে, বেকার কেন ওকে আসতে করা বাবা। আমি কি করলাম জানিস তো? আমি করলাম কি, ছাগল আর হাঁড়ি থালি ফেলে দিয়ে নিলাম। এবার যদি যদি আসে বাঁশ ভরবো বলে আহি। ঠিক কথা বলিয়ে নি আমি বলতো ভাই। ও বলকানি রকি, এই বকাল মিষ্টু, বলকানি বলকানি।
ঠিক বলেছো ভাবি, ঠিক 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 ঠিক।
ঠিক বলেছো ভাবি, ঠিক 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 ঠিক।
জয়রিয়ারাম মির্গি বেড়াম, তোরাও তো আবার কম লয় রে। হুম, ঠিক বলবো না তো আবার ভুল নাকি? আমার নামও বটে ললিতা। হুম।